যশোর বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির সভাপতি এবং আন্দোলনে অংশগ্রহণকারী নেতা, কর্মী, সাংবাদিক, আইনজীবী সহ সকল স্তরের মানুষ, আমার সংগঠন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ যশোর জেলা শাখা এবং চৌগাছা উপজেলার মানুষের পক্ষ থেকে আমি এই বৃহত্তর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম সংগ্রামে যশোর অতি প্রাচীন একটা জেলা শহর, যে শহরে আছে ক্যান্টনমেন্ট, যেখানে আছে বিশ্ববিদ্যালয়, যেখানে আছে বিশ্ববিদ্যালয় কলেজ অনেকগুলো। এই যশোর হচ্ছে অতি প্রাচীন শহর, এখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে। শহর একদিকে ভারতের যোগাযোগের মাধ্যমে যশোর, অন্যদিকে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগের মাধ্যমে যশোর। বর্তমানে যশোরকে ঢাকার সাথে সংযুক্ত করা হয়েছে। এখানে আরো বলে রাখা দরকার, সেটা হচ্ছে সাতক্ষীরা মানুষ যশোরের বুকের উপর দিয়ে যাতায়াত করে ঢাকাতে, আবার সাতক্ষীরার মানুষও যশোরের উপর দিয়ে যাতায়াত করে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, এমনকি পূর্ববঙ্গ, ঢাকা পর্যন্ত সকল স্তরের মানুষ এই শহর দিয়ে যাতায়াত করে। আমরা ইতিপূর্বে উত্তরবঙ্গে যাতায়াতের ক্ষেত্রেই শুধুমাত্র রেলের সুযোগটা পেয়েছি, ঢাকায় যাতায়াতের ক্ষেত্রে রেলের সুযোগ খুব একটা আমাদের জন্য ছিল না। এখন নতুন করে রেলপথ এবং সড়কপথ নির্মাণ হয়েছে। এই রেলপথ নতুন হয়েছে বটে, কিন্তু যশোরের মানুষদের জন্য কোনো সুযোগ সুবিধা আসেনি, বরং অসুবিধাই তৈরি হয়েছে। আমরা টোটাল যশোরের যশোর প্রাক্তন পুরাতন যশোরের পক্ষ থেকে, পুরাতন যশোর জেলার মানুষের পক্ষ থেকে আমরা দাবি করছি, এই যশোরের মানুষ যাতে প্রতিদিন সকালে উঠে ঢাকা সহ অন্যান্য জেলায় যাতায়াত করে অফিস অফিসের কাজ করতে পারে এবং আবার অফিসের কাজ সেরে সন্ধ্যা বা রাত আটটার মধ্যে বাড়িতে ফিরে আসতে পারে, এমন একটা ট্রেন শিডিউল আমাদেরকে দিতে হবে। প্রত্যেকটা মানুষ যাতে সকালবেলা উঠে অফিসে যাবে, আবার অফিস সেরে সন্ধ্যা আটটার মধ্যেই বা রাত আটটার মধ্যেই ফিরে আসতে পারে, এমন একটা ট্রেন শিডিউল আমরা চাই। আমরা যশোরবাসীর পক্ষ থেকে এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ রেল সংগ্রাম কমিটিকে, ধন্যবাদ সমবেত সকল মানুষকে।
সংগ্রামী যশোরবাসী, এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি যশোর রেল স্টেশন বাজার কমিটির সহসভাপতি জনাব বিশিষ্ট মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন।
বাংলাদেশ বৃহত্তম যশোর জেলা রেল উন্নয়ন কমিটির আয়োজিত আজকের এই সমাবেশের উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক এবং বিভিন্ন পেশার সমস্ত মানুষ, সবাইকে আমি আমার রেলবাজারের কমিটির পক্ষ থেকে এবং বাংলাদেশ রেস্তোরাঁ মালিক যশোর জেলার পক্ষ থেকে সবাইকে আমি সালাম অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী দিনে বৃহত্তর যশোর রেল উন্নয়নের যে ছয় দফা দাবি পূরণ পূর্ণ না হবে, অধিকার আদায় না হবে, ততদিন বন্ধ যশোর রেল বাজার কমিটি এবং বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি এই আন্দোলনের সাথে সর্বাত্মক সহযোগিতা এবং একত্র ঘোষণা করে সব সহযোগিতা করবে এই আহ্বান রেখে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, এই পর্বে আহ্বান জানাচ্ছি যশোর জেলা আইনজীবী সমিতির সহসভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফা, অ্যাডভোকেট গোলাম মোস্তফা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বৃহত্তম রেল যোগাযোগ সংগ্রাম কমিটির আহ্বায়ক এবং আজকে উপস্থিত যশোরবাসী বাসী, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ সময় ধরে আলোচনা শুনেছি। আমরা জানি যে ছয় দফা দাবি নিয়ে বৃহত্তর রেল যোগাযোগ আন্দোলন সংগ্রাম কমিটি আন্দোলন করছে। তার একটি দফার আংশিক পূরণ করা হয়েছে। যে ট্রেনটি রূপসী বাংলা নামে ঢাকা থেকে বেনাপোল গেছে, এখনো যশোরে এসে পৌঁছায়নি। এই সময়টা কোন সময় আপনারা জানেন? যে যে সময় আমাদের যশোরের বা এত অঞ্চলের কোনো মানুষের কাজে লাগবে না। যশোরের মানুষ যখন পদ্মা সেতু তৈরি শুরু হয় তখন ভেবেছিল যে যশোরের মানুষ সকালে যশোর থেকে ঢাকায় যে তার দৈনন্দিন কাজ সেরে, ব্যবসা বাণিজ্য সেরে, অফিস আদালতের কাজ সেরে তারা যশোরে আসতে পারবে। কিন্তু আমরা আশাহত হলাম কখন? যখন একটি ট্রেনের আংশিক আমাদের দেয়া হলো এবং সেইটা হচ্ছে আমাদের এখান থেকে ছাড়বে কোন সময়?
চারটা পঁয়তাল্লিশে, চারটা পঁয়তাল্লিশে যদি যাই, আমাদের সাতটা সাড়ে সাতটায় আমরা যখন ঢাকায় পৌঁছাবো, ঢাকায় যে আমার আমাদের একজন নেত্রী এখানে বলেছেন যে যারা নারী তারা যদি একাকী যায় তাহলে নিরাপত্তার অভাব হবে। আমরা শুধু তাই না, শুধু নারীদের না, পুরুষদেরও নিরাপত্তার অভাব হবে। যখন রাত্রে যাব, দৈনন্দিন কাজ তো হবে না, রাত্রে টাকা খরচ করে হোটেলে থাকতে হবে অথবা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে থাকতে হবে, তারপরে পরের দিন কাজ কাম সেরে আমাদেরকে আবার ফিরতে হবে। সেই কারণের জন্য আজকে যে আন্দোলন চলছে, ছয় দফা আন্দোলন, এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমাদের পরিপূর্ণ দাবি পূরণ না হবে, আমার বন্ধুর দীপঙ্কর রতন দাস, মাহমুদ হাসান বুলু বলেছে যে আমরা যশোরের বৃহত্তম আন্দোলন গড়ে তুলব। সেই আন্দোলনের সাথে আগামী দিনে যে আন্দোলন হবে, আমাদের পরিপূর্ণ দাবি পূরণ না হওয়া পর্যন্ত সেই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী যশোরবাসী, এই পর্বে আমি আহ্বান জানাচ্ছি যশোরের অন্যতম প্রধান গণমাধ্যম দৈনিক লোক সমাজের ভারপ্রাপ্ত সম্পাদক জনাব আনোয়ারুল ইসলাম নান্টু, জনাব দুঃখিত আনোয়ারুল কবির নান্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর বৃহত্তম যশোরে রেল রেল যোগাযোগ এবং উন্নয়নের আন্দোলনের আজকের এই কালো পতাকা মিছিল বা কালো পতাকা প্রদর্শন অবস্থান যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার পত্রিকার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি আসলে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই সরকারকে যে আমরা বলেছিলাম যদি এই এই রুটে ট্রেন চলাচল না হয়, শুরু না হয়, তাহলে এখানে আমরা ট্রেন চলাচল করতে দেব না। আমরা কয়েকদিন আগে রেল অবরোধ করে একটি কর্মসূচি পালন করেছিলাম। সেদিন যশোরের জেলা প্রশাসক আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বলেছিলেন, তিনি কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে প্রতিশ্রুতি দিয়েছে এবং এই রুটে রেল চলাচল হবে। ঢাকা, নড়াইল, পদ্মা সেতু এবং যশোর বেনাপোল। আমরা ধন্যবাদ দেবো এই কারণে যে আমাদের দাবি চারটি ট্রেনের, কিন্তু চারটি না দিলেও তারা একটি ট্রেন দিয়ে অন্তত পক্ষে আমাদের দাবির প্রতি সম্মান প্রদর্শন করেছেন। এটা আমাদের আন্দোলনের বিজয়ের সূত্র আমি মনে করি। আমি বিশ্বাস করি আমাদের এতটুকু আন্দোলনেই যদি একটি ট্রেন আমরা চালু করতে পেরে থাকি, সরকার যদি আমাদের যৌক্তিক দাবির দাবির যৌক্তিকতা বিশ্বাস করে থাকে, তাহলে আমরা বাকি চারটি ট্রেনও এই রুটে পাবো। আর এই পাওয়ার জন্য আমরা পাবো, সরকার দেবে, এরকম ভাবে যদি আমরা বসে থাকি, তাহলে কিন্তু আমরা এই ট্রেনটাও হয়তো পরবর্তীতে খুঁজে পাবো না। আমাদেরকে আন্দোলন আন্দোলনের মধ্যে দিয়েই সমস্ত অধিকার দাবি আদায় করে নিতে হবে। বাড়ি বসে কান্দলে মা ফিডার দিতে পারে, কিন্তু সরকার আমার চাল দেবে না। আমাদের যে কাজটি করা দরকার, আন্দোলন তীব্র থেকে তীব্রতর করার জন্য আমি যারা সাংগঠনিক দায়িত্বে আছেন এই আন্দোলনের, সেদিনও বলেছি, আজও বলছি, আমরা বোধহয় ব্যাপক মানুষের সমাগম ঘটানোর জায়গাটি ভাবছি না। কেন ভাবছি না জানি না, এই রেল স্টেশনে জায়গা হবে না তাই হতে পারে, হতে পারে ব্যাপক মানুষের সমাগম হলে যানজট তৈরি হতে পারে শহরে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যানজট হোক আর দেশ শহর অচল হোক, রেল প্ল্যাটফর্মে মানুষের দাঁড়ানোর জায়গা না হোক, আন্দোলন তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং ব্যাপক মানুষের সমাগম ঘটাতে হবে। সেই ক্ষেত্রে যশোরের যতগুলো রাজনৈতিক দল আছে, আমি আজকে তরিকুল ভাইয়ের একটি কথা এখানে বলবো। যখন জাসদ নেতা তৎকালীন এরশাদ সাহেবের এমপি আমাদের আব্দুল হাই ভাই নেতৃত্বে এই রেল বেনাপোল লাইন চালুর দাবিতে গলাটানা একটি অনশন হয়। সেই অনশনে আমি যাব কিনা ভাইয়ের সাথে কথা প্রসঙ্গে আলাপ করে কথা বলছিলাম, তো ভাই বললো কি জিজ্ঞেস করলে? বললাম, না জিজ্ঞেস করিনি, আমি বলছি যে আমি যাবো কিনা, যা অনশনে আমি থাকবো কিনা, বসবো কিনা। বলে তুমি কি যশোরের লোক? বলে হ্যাঁ। তুমি চাও যে যশোরে উন্নয়ন হোক? চাই। রেল চালু হয় এটা তুমি চাও?
তো আমি তখন একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে এক বলেই ফেললাম যে হ্যাঁ আমি চাই। উনি বললেন তাহলে তুমি যাও, যদি কোনোদিন রেল চালু হয় সেদিন অন্তত তুমি বুক ফুলিয়ে বলতে পারবে যে আমি এই আন্দোলনের একজন সৈনিক ছিলাম, আজ রেল চালু হয়েছে, আমি আজকে বিজয়ী বীর। ঠিক সেই কথাটা মনে পড়ে সেদিন যখন আমি এই আন্দোলনে এসে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলাম। তারপরে ট্রেন চালু হলে আমি এখানে এই কাউন্টারে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম সেদিন রাত্রে আটটা পর্যন্ত, যে আমি একটি টিকিট কাটবো, আমার কন্যাকে আমি ঢাকায় পাঠাবো চব্বিশ তারিখের এই ট্রেনে প্রথম। এটা আমি সৌভাগ্যবান হিসেবে নিজেকে মনে করি, আমার আন্দোলনের সাফল্য এই ট্রেন চালু হয়েছে, একটি হলো হয়েছে, এবং সেই ট্রেনে আমার মেয়েকে টিকিট কেটে আমি তাকে তুলে দেওয়ার ব্যবস্থা করেছি এবং সে এই ট্রেনের প্ল্যাটফর্মে অপেক্ষা করতেছে। একটু আগেও সে বলে গেল যে তোমাদের আন্দোলন শেষ করো, বেনাপোলে ভয়ে ওখান থেকে ট্রেন ছাড়ছে না। আমি রেল কর্তৃপক্ষকে বলছি, আপনারা কি মূর্খ? আপনাদের কি চোখ নেই, কান নেই, না কথা বোঝেন না? কিসের চাকরি করেন? যশোরে এইখানে যারা আমরা আন্দোলন করছি তারা কি রেল এখানে অবরোধ করছি? আমরা কি রেল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি? আমরা কি এখানে রেলের যাত্রীদের উপরে হামলা করার সিদ্ধান্ত নিয়েছি যে আপনারা তাদেরকে ফোন করে বলেছেন এখানে নিরাপত্তা নাই, এখান থেকে নিরাপত্তাহীনতা ভুগছেন আপনারা বেনাপোলে ঘন্টা পর ঘন্টা? প্রথম দিনেই আপনারা যদি এই পরিস্থিতি তৈরি করেন ভবিষ্যতে কি? আমি সরকারের কাছে বলবো, এই অযোগ্য অথর্ব প্রশাসনকে জরুরি ভিত্তিতে যশোর রেল স্টেশন থেকে বিতাড়িত করুন এবং যারা যোগ্য লোক আছে তাদেরকে নিয়ে আসুন। এটি সত্য, এটি সত্য ঘটনা। বেনাপোল পর্যন্ত পৌঁছাতে পারে না, রেল আটকে রাখে তারা ঘন্টার পর ঘন্টা। মানুষের অবস্থা দেখেন রেলের প্ল্যাটফর্মে। এই যে আমরা যারা আন্দোলন করছি কালো পতাকা হাতে, আমরা তো যাত্রীদের জন্য দেখাতে আসি নাই, আমরা তো যাত্রীদের দেখাতে আসি নাই। আমরা আমাদের দাবি পূর্ণাঙ্গভাবে অনেক আদায় হয় নাই, আমাদের আরো দাবি রয়েছে। আমরা এই একটু দাবিতে অতটা খুশি হয় নাই, আমাদের ভেতরে কষ্ট আছে, ক্ষোভ আছে, আমাদের প্রতিবাদ আছে, তাই আমরা কালো পতাকা দেখাতে এসেছি। এই রেলের রেল প্ল্যাটফর্মে দাঁড়ায় আমরা সরকারকে দেখাতে এসেছি। আমরা এখানে ট্রেন আটকে রাখতে আসিনি। আপনি ঘন্টার পর ঘন্টা এখানে মানুষকে আটকে রেখেছেন, এটা করবেন না। দয়া করে ফোন করুন, গাড়ি আসতে দিন। আমরা আমাদের পতাকা দেখে আমরা এখান থেকে বিদায় নিতে চাই। আমি পরিশেষে এই নেতাদের বলবো যে আপনারা যশোরের সকল সংগঠনের সাথে কথা বলেন, সকল সংগঠনের সাথে কথা বলেন।
এই প্ল্যাটফর্মে দেখেন বিএনপির লোক আছে, এই প্ল্যাটফর্মে টিকিট হাতে ঘুরছে আওয়ামী লীগের লোক, এই প্ল্যাটফর্মে ওয়ার্কার্স পার্টি, এই প্ল্যাটফর্মে জাতীয় পার্টি, এই প্ল্যাটফর্মে জামাত ইসলাম, সমস্ত মানুষ আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, সাধারণ মানুষ আছে, ব্যবসায়ী আছে, ছোট ছোট বাচ্চারা আছে। এখানে কোনো রাজনীতি নাই যাত্রীর কাছে। তাহলে আমরা আন্দোলন এখানে আমরা রাজনীতিকে খুঁজতে যাচ্ছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সম্ভবত কেউ রাজনীতি করতে চায় না যশোরে এই আন্দোলন নিয়ে, শুধুমাত্র হয়তো আমাদের যোগাযোগে কোনো ত্রুটি আছে, আমরা হয়তো সবার কাছে সেইভাবে যাচ্ছি না, সেই কারণে হয়তো আমরা সবাইকে সম্পৃক্ত করতে পারছি না। যারা নেতারা আছে, আমি পাবলিকলি বলা উচিত না হলেও বলছি, আপনাদের কাছে অনুরোধ, আমরা চারটি ট্রেন চাই, চাই মানে চাই, আমরা আন্দোলনের মধ্যে দিয়ে আদায় করতে চাই। আর সেই আন্দোলনকে বৃহত্তর আন্দোলনে রূপ দেওয়ার দায়িত্ব আপনারা নিয়েছেন, আপনাদেরকে তা করতে হবে। তার জন্য যার কাছে যেখানে বসতে হয়, যেভাবে বৈঠক করতে হয়, সমস্ত কিছু আপনারা করেন। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো এবং আন্দোলনে বিজয় অর্জন করেই আমাদের আমরা ঘরে ফিরবো। সেই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এই পর্বে আহ্বান জানাচ্ছি যশোরের বিশিষ্ট নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মী, বিবর্তন যশোরের সভাপতি নওরোজ আলম খান চপল।
যশোরের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি যশোরে পদ্মা সেতু চালু, এই প্রকল্পে একাধিক রেল দেওয়া হোক, এটা মানুষের দীর্ঘদিনের দাবি। কিন্তু আমাদের অযোগ্য রেল কর্তৃপক্ষ যেখানে যাত্রী নাই সেই সব জায়গায় একাধিক রেল প্রদান করছে, কিন্তু বাংলাদেশের যে রেল যোগাযোগ ব্যবস্থার অধিক যাত্রী যে রেল রেল অঞ্চলটা, সেটা হচ্ছে আমাদের এই যশোর, বেনাপোল, ঝিকরগাছা, নাভারণ এই অঞ্চল। এই অঞ্চল একটি লাভজনক রেল রেল যোগাযোগ ব্যবস্থা, কিন্তু আমাদের অসাধু রেল কর্তৃপক্ষরা আমাদের রেল ব্যবস্থাকে অচল করে রাখার জন্য সব সময় যেসব রুটে যাত্রী নেই এমন রুটগুলো পছন্দ করে তারা আমাদের রেলকে অকার্য করার জন্য সেই সব রুটে আপনার রেল প্রদান করে। আমাদের যশোরের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি যশোরের একাধিক রেল প্রদান করা হোক, যাতে যশোরের মানুষ যশোর থেকে ঢাকা একাধিক বা একাধিকবার যাওয়া আসা করতে পারে। তাই যশোরের মানুষ তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আপনাদের এই দাবি আদায় করে নিবে। সামনের দিনগুলোতে যশোরের মানুষ ঘরে বসে ঘরে বসে আপনারা এই সমর্থন শুধু দেবেন না, আপনারা আমাদের যে কর্মসূচি থাকবে সমস্ত কর্মসূচিতে সশরীরে উপস্থিত হয়ে বজ্র কণ্ঠে আওয়াজ তুলবেন। এটাই আপনাদের কাছে জোর দাবি। সামনে যশোরের মানুষ সামনের দিনে যশোরের মানুষ সামনের দিনগুলোতে আপনাদেরকে নিয়ে যে রেল আন্দোলনের দাবি, সেই দাবি।